আসসালামু আলাইকুম। গ্রামেও লেগেছে শহরের ছোঁয়া, আপনারা দেখতেই পারছেন। এখন রাত প্রায় আটটা তিরিশ মিনিট। এই সময়তেও কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই শহরতলি গ্রামে বিভিন্ন দোকান বসেছে এবং খুবই টাটকা শাকসবজি নিয়ে বসেছে। এবং আরেকটা জিনিস যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন, সেটি হলো যে এটা কি ক্ষেতের কফি? এই কয়টাকে?
বেঁচে গেছে গা।
ও, এটা কি জাংলান নাকি ইয়ের ক্ষেতের বাসান না?
এটা এটা কি করবি?
তারপরে এই যে টাটকা শাক,
এক টাটকা একবারে
একবারে ফ্রেশ না কাকা?
একবারে। এই যে
এই পালং কত আটি বর্তমান?
জোড়া তিরিশ বেচছি, এখন না দুইটা বিশ টাকা রাখবো।
এ বাজার
দশ টাকা আটি।
হ্যাঁ
মাল আনলি দেখ কত মাল আছে, তাই না?
দেখছো নতুন সালা তোমার গ্রামে।
তারপরে এই যে ছোট ছোট সবজি, বেগুন, মূলা,
ঢেকি থুয়ে যায় সাঙ্গারি, ঢেকি থুয়ে যায়।
আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি একটু যদি সন্ধ্যার পর আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে দেখবেন যে কত পরিমাণ ভিড় হয়। এখানে কিন্তু ছেলেদের পাশাপাশি কিন্তু নারীরাও কিন্তু ব্যবসায় জড়িত হচ্ছে। আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এবং রাতে কিন্তু সাটুরিয়াতে মাছ পাওয়া যায়, আগে কিন্তু এই ব্যবস্থাটি ছিল না। কি মাছ উঠাইছ?
এই যে নদীর দলাসুরি চ্যাপলা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ।
সাতশো পঞ্চাশ সাতশো টাকা রাখা যাবে।
আর চাপিলা কত?
চাপিলা তিনশো টাকা কেজি, পাবদাও তিনশো,
পাবদা সব তিনশো না? আর এই যে নলা নাই রে,
নওলা একশো আশি টাকা কেজি,
জিওল,
জিওল হইলো দুইশো টাকা কেজি।
এটা ছোট রই না, এটা নলাই, স্পষ্ট নলা। দেখি একটু মুরব্বী। তারপরে এই যে কাকা, কাকার ব্যবসার কত বছর হইব প্রায় মাছ ব্যবসায়?
চল্লিশ।
না না আপনার না, চল্লিশ বছর। এই যে কাকার মাছ সবসময় নদীর মাছ থাকে। এটা জানি কি মাছ?
এটা ফসলা মাছ,
খসলা মাছ।
এটা পাপ্তা মাছ।
এই যে সাটুরিয়ার যে শহরের ছোঁয়া লাগছে, এটা কিন্তু এই বাজারটা দেখলেই বোঝা যায়।